এই যে ইমানদার আলী, <laughs> আমার আশেপাশে জাল ফেলে দেখো, যদি এই উসিলায় তোমার ভাগ্যেও কিছু জোটে। <laughs> ইয়া, ই, ই। হায় দেবতা হায়, কত মাছ দিয়েছ আমায়, এত মাছ আমি একা তুলবো কি করে? <laughs> এই পিচ্ছি আয়, তাড়াতাড়ি হাত লাগা।
ধরতেছি মালিক।
আহা, এ সৌভাগ্য আমি রাখি কোথায়? ইয়াল্লাহ, হে সর্বশক্তিমান প্রভু, সকলের রিজিক তোমার হাতে, তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও। আমার হাতে সংসারের দায়িত্ব, আমার জালেও কিছু মাছের দেখা দাও। ইয়া, ইহ, আজকে অনেক মাছ ধরা পড়েছে মনে হচ্ছে। ইহ, এ, হ্যাঁ, সব খড়কুটো আর মাছ মাত্র দুটো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে এই দুটো মাছ বিক্রি করে যে পয়সা হবে তা দিয়ে দিব্যি আজকের দিনটা চলে যাবে। হে আল্লাহ, আপনার প্রতি অসংখ্য শুকরিয়া। একদিন আল্লাহ নিশ্চয়ই আমার ঈমানের পুরস্কার দিবে।
কি আলী ভাইয়ের বউ, আজ কি রান্না করলা?
কি আর করবো বোন, ওই রোজ যা করি, ডাল ভাত আর সবজি।
এইভাবে ঘাস ফুসার কতদিন? তোমার স্বামীকে কিছু করতে বলো।
কি আর বলবো বোন, সে তো চেষ্টা করেই, তার জালে মাছ না উঠলে আর কি করা।
আর এদিকে দেখো, একই জায়গায় মাছ ধরেও আমার স্বামীর জালে কত মাছ ধরা পড়ে। ও আজও আমার জন্য নতুন কাপড় কিনে এনেছে।
সেটা তো দেখতেই পাচ্ছি।
আর এই যে এই গয়নাগুলাও গতকালই এনেছে, খাঁটি সোনার বাইশ ক্যারেট।
তোমারই তো কপাল গো বোন, প্রতিদিন নতুন নতুন কাপড়, দামি দামি গয়না পরো। ভাগ্যিস আমার কপালেও এমন থাকতো।
তোমার কপালও এমন হবে। তুমি তোমার স্বামীকে বোঝাও যেন তোমার স্বামীও আমার স্বামীর মতো মূর্তি পূজা করে, তাহলে তুমিও আমার মতো ধনী হয়ে যাবা।
কি বলো এইসব?
ওরে সকিনা, কেন বুঝিস না, এই সবই দেবতাদের দয়া। একই জায়গায় জাল ফেলে দুজন, একজনের শেষই হয় না, আর একজনের নাকি একটাও পায় না। এই কথা শুনে আলীর স্ত্রী মন খারাপ করে চলে আসলো।
কই গো গিন্নি, কোথায় গেলে? একটু পানি টানি কি দেবে নাকি?
পানি নিজে নিখেত পারো না, কি বাদশার কাজ করে আসলো যে জনাবকে গিয়ে পানি দিতে হবে? মনে হয় আমি তার দাসী।
কি গো, কি হলো আবার তোমার? মন খারাপ করে বসে আছো কেন?
হয় আমাকে তালাক দিয়ে দাও, আর না হলে তুমি তোমার ভাইয়ের মতো মূর্তি উপাসনা করো।
হে আল্লাহর বান্দি, তোমার কি আল্লাহকে ভয় হয় না? কিভাবে এমন কুফরি কথা বলো?
দয়া করে বেশি কথা বাড়িও না, আমি আর এভাবে ফকিরের মতো জীবন যাপন করতে পারবো না।
কি হয়েছে সেটা তো বলবে।
তোমার ভাইয়ের বউকে দেখো, কত দামি দামি কাপড় পরে, অলংকার পরে, আর আমার কিছুই নেই। এইভাবে তিলে তিলে মরার জন্য তোমার সাথে আমার বাপ মা বিয়ে দিয়েছিল।
এখন ওকে বুঝিয়ে পারা যাবে না। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, কাল থেকে আর নদীতে মাছ ধরতে যাব না, বরং কোনো কারখানায় মজুরি করে হলেও তোমার জন্য প্রতিদিন কিছু টাকার ব্যবস্থা করে দেব, যাতে অন্তত তুমি তোমার শখ আহ্লাদ পূরণ করতে পারো। ঠিক আছে?
ঠিক আছে, দেখি কি করতে পারো।
ভাই একটা কাজ হবে? না না হবে না। ভাই একটা কাজ দেবেন? না নেই। ভাই একটা কাজ পাওয়া যাবে? নেই নেই, কোত্থেকে যে আসে এসব। সারাদিন এদিক ওদিক তো অনেক ঘুরলাম, কতজনের কাছে গেলাম একটা কাজের জন্য, অন্তত একটা কাজ পেলেও তো বউয়ের কথা শোনা লাগতো না। এখন আমি কি করি? না হতাশ হয়েও তো পারছি না। আমি বরং এখানে নামাজে দাঁড়াই, মাগরিব পর্যন্ত আল্লাহকে ডাকি, নিশ্চয়ই আল্লাহ আমার কান্নাকাটিতে সাড়া দেবে। তারপর না হয় রাতে বাড়িতে গিয়ে একটু বউকে মিথ্যা কথাই বলবো আজ। আল্লাহু আকবার।
কোথায় ছিলে সারাদিন শুনি?
বাদশার দরবারে ছিলাম, বাদশাহ আমাকে তিরিশ দিনের জন্য রেখে দিয়েছেন।
তিরিশ দিন?
হ্যাঁ, আর বেতনও একবারেই তিরিশ দিন পরেই দেবে।
কত বেতন দেবে বাদশাহী কাজের বিনিময়ে?
আমার বাদশাহ বড়ই মেহেরবান, ওনার কাছে কোনো জিনিসের অভাব নেই। আমি যা চাইবো উনি তাই আমাকে দেবেন।
তারপর প্রতিদিন আলী সেই নদীর তীরে এসে আল্লাহর ধ্যানে মগ্ন থাকত, আর রাত হলে বাড়ি ফিরে যেতেন। এভাবে এক এক করে উনত্রিশটি দিন পার হয়ে যায়।
এভাবে আজ চালানো যায় না। তুমি যদি কাল সকালে আমার হাতে কাজের মজুরি না দিতে পারো তাহলে কালই আমাকে তালাক দিয়ে দিবা, মনে থাকে যেন।
ইয়াল্লা, এখন আমি কি করি? আমি তো অনেক চিন্তায় পড়ে গেলাম। না, এভাবে আর হবে না, কালই কিছু একটা ব্যবস্থা করতে হবে। হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। আজ এই বেধর্মীর কাছেই সাহায্য চেয়ে দেখি কোনো কাজ জোটাতে পারি কিনা। এই বেটা মুসলমান, কি চাস সেখানে? আপনার এখানে কাজ করতে চাই, আপনি কি আমাকে কাজে নেবেন? কি কাজ পারিস? হ্যাঁ, যে কাজে নেব? আপনি যে কাজ বলবেন আমি তাই করব, দয়া করে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন। হুম, আচ্ছা যা, তোর কাজের ব্যবস্থা হবে।
তবে এখানে কিন্তু কোনো খাওয়া দাওয়া পাবি না, শুধু কাজ করবি। যদি এই শর্তে রাজি থাকিস তবে কাজ পাবি। আমি রাজি, আমি রাজি। যেভাবে হোক আমার একটা কাজ দরকার। দিনে খাওয়ার পরিবর্তে না হয় রোজা রাখবো। আচ্ছা যা ভিতরে।
আর এদিকে একটি অপরিচিত ব্যক্তি তার খোঁজে তার বাড়িতে যায়।
কেউ বাড়িতে আছেন?
কে?
আমি বাদশার কাছ থেকে আসছি।
কাকে চান?
আলী সাহেব কি বাড়িতে আছেন?
না, আমি তার স্ত্রী। কোনো দরকার থাকলে আমাকে বলতে পারেন।
আমাকে বাদশাহ পাঠিয়েছেন। এই নিন আপনার স্বামীর মজুরি উনত্রিশটি স্বর্ণমুদ্রা। আপনার স্বামী উনত্রিশ দিন বাদশার কাছে কাজ করেছে, এরপর বাদশার কাজ ছেড়ে দেয়। যদি ত্রিশ দিন কাজ করতে পারতো তাহলে অনেক ভালো হতো আপনার স্বামীর। কিন্তু আফসোস, সে অন্য এক ইহুদির কাছে গিয়ে কাজ করছে।
তারপর এই উনতিরিশটি স্বর্ণমুদ্রা লোকটি তার স্ত্রীকে দিয়ে চলে গেল। আলীর স্ত্রী তখন সেখান থেকে একটি স্বর্ণমুদ্রা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করলো, আর তার বিনিময়ে তার স্ত্রী এক হাজার দিনার পেল। এতে সে অনেক খুশি হলো।
আজ তুমি কোথায় ছিলে?
একটা ইহুদির কাছে কাজ নিয়েছি। কেন?
তুমি বাদশার কাজ ছেড়ে অন্যের কাজ কেন করতে গেছো?
কেন, কি হয়েছে?
তুমি উনত্রিশ দিন বাদশার কাজ করেছো, তাই বাদশা তোমার উনত্রিশ দিনের মজুরি পাঠিয়ে দিয়েছে।
কি বলো?
হ্যাঁ, আর তুমি যে আজ কাজে যাওনি তার জন্য আফসোসও জানিয়েছে। বলেছে তিরিশ দিন কাজ করলে তোমার জন্য অনেক ভালো হতো।
ইয়াল্লাহ, এ আমি কি করলাম?
এই কি হলো কি হলো, জ্ঞান হারালে নাকি? কথা বলো।
হায় আফসোস, আমি সারা জাহানের বাদশার কাছ থেকে নিজেকে বঞ্চিত করে ফেললাম। ও মাবুদ, আমাকে ক্ষমা করে দাও, আমি অন্যায় করে ফেলেছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তারপর আলী তার সব কিছু ত্যাগ করে একটি বনে চলে যায় এবং সেখানে বাকি জীবনটা আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে কাটিয়ে দিলেন।